প্রকৃতি আমাদের চারপাশে ছড়িয়ে রেখেছে অসংখ্য রহস্য, অজানা গাছপালা, অদ্ভুত ফুল আর আশ্চর্যজনক উদ্ভিদ, যাদের অনেকেই আমরা চিনি না, দেখিনি, এমনকি কল্পনাও করতে পারিনি। কিন্তু বিশ্বাস করুন বা না করুন, এই অদ্ভুত উদ্ভিদগুলো ভবিষ্যতে হয়তো উঠতে পারে মানবজাতির সবচেয়ে বড় রক্ষা কবচ, অলৌকিক ওষুধের উৎস। পৃথিবীতে আজ পর্যন্ত প্রায় তিন লক্ষ নব্বই হাজারের বেশি উদ্ভিদ প্রজাতি চিহ্নিত হয়েছে, কিন্তু এর ভেতর অনেকেই এতটাই বিরল, এতটাই অদ্ভুত যে বিজ্ঞানীরা হতবাক হয়ে যান। কিছু উদ্ভিদ শিকারী, কিছু আলো ছড়ায়, আবার কিছু মানবদেহের রোগ সারানোর ক্ষমতা রাখে। এরা যেন এক একজন রহস্যময়ী রক্ষক। সবচেয়ে পরিচিত অদ্ভুত উদ্ভিদগুলোর মধ্যে অন্যতম হলো ভেনাস ফ্লাইট্র্যাপ। দেখতে যেন ছোট দানবের মুখ। পোকামাকড় কাছে এলেই মুহূর্তের মধ্যে মুখ বন্ধ করে ফেলে। আশ্চর্য ব্যাপার হলো, এর হজম প্রক্রিয়া আমাদের পাকস্থলীর মতোই এনজাইম ব্যবহার করে। আরেকটি হলো পিচার প্লান্ট। এর ভেতরে মধুর মতো তরল থাকে। পোকামাকড় সেই গন্ধে আকৃষ্ট হয়ে ভেতরে পড়ে যায়, আর বের হতে পারে না। কিছু বিজ্ঞানীরা বলেছেন এদের বিশেষ এনজাইম ভবিষ্যতের অ্যান্টিবায়োটিক তৈরিতে ভূমিকা রাখতে পারে। আপনি কি কল্পনা করতে পারেন একটা গাছ অন্ধকারে টিউবলাইটের মতো আলো ছড়াচ্ছে? পৃথিবীর কিছু শৈবাল আর ছত্রাক এভাবে আলো ছড়াতে পারে। বিজ্ঞানীরা ইতিমধ্যেই গবেষণা করেছেন কিভাবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে এমন গাছ বানানো যায় যা রাতে শহরের বৈদ্যুতিক লাইটের বদলে রাস্তা আলোকিত করবে। ভবিষ্যতে এগুলো হতে পারে প্রাকৃতিক স্ট্রিট লাইট। পৃথিবীর সবচেয়ে বড় ভান্ডার হলো ঔষধ উদ্ভিদ। অনেক অদ্ভুত উদ্ভিদ আছে যাদের গোপন শক্তি আমাদের জানা নেই। রোজি পেরক্সিল দেখতে সাধারণ ফুল হলেও এর মধ্যে তৈরি হয় ভিনিস্টিক নামক যৌগ, যা ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। ড্রাগনস ব্লাড ট্রি লাল রঙের রেজিন বের হয়, যেটি প্রাচীন যুগে ওষুধ ও প্রসাধনীতে ব্যবহৃত হতো। আজও বিজ্ঞানীরা এটি নিয়ে গবেষণা করছেন। ওল্ড টিউলিপ ট্রি, যা ছাল থেকে পাওয়া উপাদান ভবিষ্যতে অ্যান্টিভাইরাল ওষুধের রূপ নিতে পারে। এখন বিজ্ঞানীরা কাজ করছেন গাছপালাকে পরিবর্তন করে সুপার প্লান্ট বানাতে। ধরুন এমন একটি উদ্ভিদ যা শুধু অক্সিজেনই দেবে না, বরং বাতাসে থাকা ক্ষতিকর জীবাণু ধ্বংস করবে। অথবা এমন একটি গাছ যা মানুষের শরীরে ক্যান্সারের মতো জটিল রোগ সারানোর জন্য প্রয়োজনীয় যৌগ তৈরি করবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং আমাদের সামনে সেই সম্ভাবনা খুলে দিচ্ছে। এই অদ্ভুত উদ্ভিদগুলো একদিকে যেমন আমাদের জীবন বাঁচাতে পারে, তেমনি কিছু গাছও বিষাক্তও বটে। যেমন ওলিয়ান্ডার ফুল দেখতে সুন্দর হলেও সামান্য পরিমাণ খেলেও মৃত্যু হতে পারে। তাই প্রকৃতির এই ভাণ্ডার ব্যবহার করার ক্ষেত্রে দরকার জ্ঞান আর সতর্কতা। আজ আমরা দেখলাম পৃথিবীর সবচেয়ে অদ্ভুত কিছু উদ্ভিদ, যাদের রহস্য এখনো পর্যন্ত পুরোপুরি জানা যায়নি। হয়তো ভবিষ্যতে এরা আমাদের জন্য জীবন রক্ষাকারী ওষুধ হয়ে উঠবে। প্রকৃতি আসলে এক বিশাল ল্যাবরেটরি, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি ফুল, প্রতিটি পাতার ভেতর লুকিয়ে আছে অজানা রহস্য। আর সেই রহস্যই হয়তো একদিন মানবজাতির ভবিষ্যৎ বাঁচাবে।